Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো 27শে জানুয়ারি, শনিবার, আর এখন টাইম হবে সকালে 9:30। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি একেবারে রান্নাঘর থেকেই মানে আলু ছুলতে ছুলতে তোমাদের সাথে কথা বলা স্টার্ট করলাম। আর আলু ছুলছি কারণ কি বিরাটের জন্য করবো এখন আলু পরোটা। আর আমার আর মায়ের জন্য কি হবে ওটা পরে দেখা যাবে, ও তো কাজে বের হবে, তো তার জন্য ওকে একটু আলু পরোটা করে দেবো। আর কালকে হলো 28শে জানুয়ারি, কালকে আমরা সবাই মানে মোটামুটি 70 জনের মতো picnic যাচ্ছি। জায়গাটা হলো মনে পড়ছে না আমার এখন জায়গাটার নাম, মা আসুক তারপর মার থেকে জেনে তোমাদের বলবো, কিছু একটা ছিল নামটা। তো ঠিক আছে, ওটার জন্য এতদিন প্ল্যানিং হয়েছিল যে বড় জিজু, বড়দি, প্রিয়া ওরা সবাই আসবে, কিন্তু আজকে সকালে মানে জানলাম যে বড়দি আর জিজু তো আসবে না, শুধু প্রিয়া আসবে। আর প্রিয়া হয়তো অলরেডি এসে পড়েছে, প্রিয়া হয়তো আছে সর্দির বাড়িতে। তো ঠিক আছে, এখন মা স্নানে গেছে, আমি ধমাধম করে আজকে আসলাম। অবশ্য মা আমার আগেই উঠেছে, তো মা উঠে আগে কি করেছে, ঠাকুর ঘর খুলে মুছে টুছে দিয়েছে, তারপর স্নান করতে গেছে আর কি। তো আমি এখন এসে পড়লাম। আর আজকে রাত্রে আমাদের একটা বিয়ের ইনভাইটও আছে, তো দেখা যাক ওই বিয়েতে আজকে আমরা যাই নাকি, এখনও বলা যাচ্ছে না কোনো কিছু। কারণ কি কালকে যখন আমরা picnic যাব, রান্না হয়তো ওখানে গিয়ে হবে, কিন্তু কিছু কিছু জিনিস এখান থেকে মানে অলরেডি মা ওরা করে নিয়ে যাবে। মা ওরা বলতে মা, সর্দি ওরাই, আর কয়েকজন মাতাজি যদি আসে ওরা মিলে মানে কিছু কিছু জিনিস ঘরের মধ্যেই ঠিকঠাক করে তারপর ওখানে নিয়ে যাবে। সম্পূর্ণটা ওখানে গিয়ে করতে হলে তো অনেকটাই সময় চলে যাবে, তাহলে আর ঘোরাও হয় না যে জায়গায় আমরা যাই, তো ওটার জন্যই আর কি। আর আমাদের তো আর ননভেজ কোনো কিছু না, সব তো ভেজ, ওটার জন্যই আর কি। তো আইটেম টাইটেম কী কী হবে না হবে ওটাও তোমাদের সাথে শেয়ার করবোই, কিন্তু একটু পর মা হয়তো সর্দি বাড়িতে যাবে, তো আমার হয়তো আজকে আর যাওয়া হবে না, আমি ঘরে থাকবো। আর এমনি তো আমি বলতে পারছি না, চলে যেতেও পারি, কারণ কি তোমাদের সাথে শেয়ার করতে হবে যে কী কী হচ্ছে ওখানের মধ্যে। তো দেখা যাক কি হয় এখন। আর আমি কি পরে যাব না পরে যাব কিছু ডিসাইড করা হয়নি। আর কালকে সকাল সকাল হয়তো আমরা 7টার মধ্যেই মানে পুরা বের হয়ে যাব, 7টার মধ্যে মনে হয় সর্দির বাড়িতে একদম পৌঁছে যেতে লাগবে। তো এখন 7টা তো বলেছে, বলতে পারি না আমার সকালবেলা চোখ খুলে নাকি। যদি চোখ খুলে তাহলে যেতে পারবো picnic, আর যদি চোখ না খুলে তাহলে তো ঘরেই থাকবো, সবাই ঘুরে আসবে। তো দেখা যাক এখন কি হয়।
অ্যালার্ম তো লাগিয়ে দিতে লাগবে। তো এগুলো তো কালকের কথা, দেখা যাবে কালকে কি হবে না হবে। কিন্তু বড়দি আর বড় জিজুকে সত্যি অনেক মিস করবো, কারণ কি ওরা থাকলে একটু বেশি ভালো লাগে আমার। সবাই তো থাকে, আর ওরা তো এমনিতে আসতে পারে না, কিছু একটা প্রোগ্রামে যখন আমরা সবাই মিলে যাই তখন ওরা থাকলে খুব বেশি ভালো লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা আলু ছোলা হয়ে গেছে, আর একটা আধা নিয়েছি। তো ঠিক আছে, ধমাধম করে এটা করে আগে বসিয়ে দিই, কারণ তো ওর তো আবার কাজে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আবার একটু পর দেখা হবে। এখানে বিরাটের জন্য হয়ে গেছে আলু পরোটা, আর এখানে বসানো হয়েছে সেদ্ধ ভাত। আর এই যে বিরাট, এখানে একটা দেওয়া হয়েছে।
নজর লাগিয়ে যেতে দাও।
কেন নজর লাগবো তোমার? ব্রেকফাস্ট করার পর আর কিচ্ছু করিনি সত্যি সত্যি, মানে ব্রেকফাস্ট করার আগে অবধি যা যা কাজ করা ছিল সবটাই করে তারপরে বসেইছিলাম বসেছিলাম বসেছিলাম। আর এখন টাইম হচ্ছে 1টা। তো এখন আমি আসলাম আমার রান্নাঘরে। তো তোমাদের তো বলেছিলাম কি প্রিয়া এসছে, প্রিয়া এসে ছদ্দি বাড়িতে চলে গেছে, তারপর মাও চলে গেলো, এখন আমি বাড়িতে তো একাই। তো আমি ভাবছিলাম কি আজকে রান্না করব, একটু টমেটো চাটনি করব, একটু বাঁধাকপি করব, আর একটু সয়াবিন তরকারি করব, আর একটু ডিম অমলেট করব। তো এইগুলোই করবো আজকে। তো এগুলো করার আগে আমি মাকে ফোন করে জিজ্ঞাসা করে নিলাম যে প্রিয়া আসবে নাকি, তো বলছে না প্রিয়া রাধিকা পুরা ঘুম। তো ঠিক আছে, আমি এখন রান্না টান্না করে নেবো, আর তারপর বিরাট আসার পর বিরাটকে দিয়ে দিব। তারপর যদি ফাঁক পাই যাবো একটু মা মানে ছদ্দির বাড়িতে, ওরা কী কী করছে না করছে ওগুলো একটু দেখবো, মানে কালকের জন্য কিছু পিঠা উঠা করছে নাকি ওরকমই মা বললো আর কি। তো দেখা যাক, যদি যেতে পারি তাহলে তো খুবই ভালো কথা, কারণ কি তোমাদের সাথে একটু শেয়ার করতে পারবো আমি, আর আমি নিজের চোখেও দেখতে পারবো ওরা কী কী করছে। আজকে অবশ্য ছদ্দি বাড়িতে যাওয়ার আমার অনেক বেশি ইচ্ছা ছিল, কিন্তু বিরাটের জন্য তো এগুলো করতে হবে, ওটার জন্যই আর কি। তো ঠিক আছে, এখন না হলেও আমি ধমাধম করে রান্নাটা শেষ করে নিলে তারপর তো যেতেই পারবো। তো ঠিক আছে, চলো ধমাধম করে এগুলো করে নিই। আজকে কেন জানি রান্না করতে ইচ্ছা করছিল, যার জন্য অনেক কিছুই বানিয়ে নিলাম। এখানে আমার আর বিরাটের জন্য বাড়া হয়ে গেছে। আমি নিয়েছি হলো ভাত, বাঁধাকপি, তারপর বাঁধাকপির পকোড়ি, আর নিয়েছি হলো টমেটো চাটনি। আর বিরাটকে দিয়েছি হলো একটু করে বাঁধাকপি, বাঁধাকপির পকোড়ি আর রুটি, আর এখানে একটা সয়াবিন তরকারি। সয়াবিন তরকারি আমি নিইনি, আর ওকে দিইনি হলো টমেটো চাটনি। তো চলো, এটা আজকে আমাদের লাঞ্চ, এবার আমরা খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে এবার আমি আসলাম ছর্দির বাড়িতে। আর সকাল থেকে তো তোমাদের শুধু বলেছি মা ওরা এখানে এসে অনেক কিছু করছে করছে করছে, কি করছে আমি নিজেও এখনও দেখিনি। তো শুধু ভিতরে ঢুকেছি, দেখছিলাম কি মা আলু কাটছে, প্রিয়া এমনি বসেছিল, আর রাধিকাকে জিজু করছিল তেল দিয়ে মাসাজ পুরা। আর ছর্দির সাথে দেখাই হয়নি এখনও। তো চলো ভিতরে যাই, আর ওরা সকাল থেকে কি কি করেছে পিকনিকের জন্য সবটাই দেখি। এখানে অনেক কিছু সবজি রাখা আছে, এখানে বাঁধাকপি আছে, লাউ আছে, জানি না এগুলোতে কি করবে, ক্যাপসিকাম আছে, তারপর টমেটো আছে, গাজর আছে, কাঁচা লঙ্কা। এখানে একটু একটু আলু কাটা হয়েছে, এখানে একটু কাটা হয়েছে।
হ্যাঁ।
আর এখানে সর্দি রান্না করে, এখানে আলু ফ্রাই হচ্ছে।
এগুলো রেডি।
এগুলো কি?
মশলাগুলো কোনটা
ও, কি কি হতে পারে? কোনো একটাতে কাঁচা লঙ্কা পেস্ট আছে, কোনো একটা আদা পেস্ট, এরকম কোনো কিছু হবে।
না, প্রত্যেকটা আইটেমের আলাদা আলাদা করে।
ও যে এখানে মাঞ্চুরিয়ানের জন্য এটা, পনিরের জন্য এটা, আর এটা চাইনিজ পনিরের জন্য সব লেখা আছে।
আছে। মাঞ্চুরিয়ান, চিলি পনির আর এটা চাইনিজ পনির।
আর লেখাগুলো ব্যান্ডেড দিয়ে কাগজ খুঁজে পা। এগুলো হলো দেশি জোগাড়, হ্যাঁ কিনা গৌতম? যখন যেটা সামনে পাওয়া যায়, না তো একটা কাগজ খুঁজতে লাগবো, ওটা পেছনে আঠা খুঁজতে লাগবো, ডাইরেক্ট এটা। আর এটা টমেটো পেস্ট,
এটা সবগুলো তো লাগবে অল্প অল্প।
টমেটো পেস্ট সব কিছুতে দরকার হবে এটা। আর এখানে আছে পনির, এগুলা কি?
দুধ পুলি হয়ে গেছে এটার ভিতরে।
ধরুন। এটা হলো দুধ পুলি বানানো হয়েছে, এটা কালকের জন্যই অ্যাকচুয়ালি।
আর ওইটাতে চানা সিদ্ধ করে রাখা হয়েছে।
আর
চানা সিদ্ধ করা আছে, এখনো হয়নি।
এই চানাটা হলো হবে ব্রেকফাস্টের জন্য হয়তো। আর এটা হলো সেদ্ধ করা হয়েছে।
হয়ে গেছে তো না? তারপরে
আর কীভাবে বানানো হবে এটা কালকে দেখা যাবে। বাকি সব পরে দেখানো হবে, কারণ কি যদি কালকের সমস্ত কিছু আজকে দেখিয়ে দিই তাহলে তো সব আমাদের বেকার হয়ে যাবে। তো একটু কিছু রেখে দিই আর কি কালকের জন্য। তো এখন হয়তো প্রিয়ার কিছুটা কাজ আছে, ওর সাথে একটু যেতে লাগবে। তো চলো ওখান থেকে হয়ে আসি, তারপর আবার এখানেই আসবো। এখান থেকে হয়তো তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে হয়তো আজকে রাতে একটা ইনভাইট আছে বিয়ের, ওটাতে যেতে পারি। তো ঠিক আছে, চলো আগে প্রিয়ার কাজটা করে আসি। কোনো বন্ধ রাখেনি, এটা চলতে চলতে মানুষও এসছে, এগুলো হচ্ছে। क्या लेने आए हो आप?
কপি।
গোটা বাজার ছেড়ে ও আসছে বিশালে কপি নেওয়ার জন্য। মানে আগে আগে কোনো সময় করি নাই। মকাই নিতে পারতাম না। না না, এখন চলো। প্রিয়া, আজকে প্রথমবার প্রিয়ার আমি একা একা বাজারে বের হয়েছি ঘুরতে। আর আমরা যে চিনি আমি, ওই আমি তোমার নিয়ে নিয়ে এসেছি।
মামি রাস্তা চিনে না।
হ্যাঁ। প্রিয়ার আমি বাজার থেকে এসে পড়েছি। আর বাজার থেকে আনলাম একটু ছোট ছোট কেয়া বগুড়ি আর একটু কাঁচা পাকা বগুড়ি। তো ঠিক আছে, ওগুলো তো আনলামই এটা কালকে পিকনিকের জন্য।
ধনিয়া পাতাটা তো কাটা হয়নি।
এখানে এখন সব মাতাজি ওরা এসেছে, আর ঘরের তো অবস্থা একেবারেই খারাপ। তো দেখতেই পারছো তোমরা সবাই।
এগুলো ফ্রিজে
এখানে কালকের জন্য এই জাম্বুরা রাখা আছে।
আচ্ছা আমি চানাটা কোথায়?
এখানে এখন মাতাজি কাটছে হলো বাঁধাকপি,
জানি।
কুচি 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 করে।
অল্প কটা কাঁচামরিচ দেওয়া লাগবে না?
বাপরে, এখানে একটু কুচি কুচি করে কাটা হয়েছে বিনস।
না, একটা ইসে করতে লাগবো, কাঁচামরিচ আর ধনিয়া পাতা লয়ে যেতে পারবো।
তারপর এখানে হলো পাঁপড়, কালকের জন্য সুন্দর ফ্রাই পাঁপড় ভাজা হয়ে গেছে এখানে, আর প্যাকেট প্যাকেট করা হয়ে গেছে।
আর এখানে দেখি আকাশ কি করছে। এটা কি?
এটা একটা গ্রেভি চাটনি, চাটনি হচ্ছে।
চাটনি।
চাটনি।
মানে বাটা?
হ্যাঁ, বাটা। এটার মধ্যে পনিরও ঢালবো।
ও, পনিরও দেওয়া হবে এখানে।
হ্যাঁ, পনিরও দেওয়া হবে। আর এটার থেকে আমরা জল বের করছি।
আর এটা আকাশ প্রভু এখানে বানাচ্ছে হলো মাঞ্চুরিয়ান। আর এখন এটা চিপে চিপে রসগুলো পুরো বের করে নিয়েছে। গাজর।
और ये है गाजर का स्पेशल पानी, जिसको खाने से 32 डोले पक्के हैं।
খাও তাহলে, তোমারই দরকার।
আমার না তো দীপের দরকার।
হিরোইন দেখো তারপরে। এখানে প্যাকেটে রাখা আছে হলো কি জানি এটা, চাইনিজ পনির। আর আর কি কি করা হয়েছে এখানে मुझे देखना है और दर्शकों को भी देखना है।
और तो मुझे नहीं पता जी, यहाँ पे सारे मसाले कूट के रखे हुए हैं। এটা মাঞ্চুরিয়ানের মশলা আর ব্যান্ডেডের উপরে লেখা হয়েছে।
এটা এগুলা এগুলা হয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে।
এটা হলো টমেটো। টমেটোটা কি করা হয়েছে আমি জানি না, বাস।
ওই ভেজে রাখা হয়েছে টমেটোটাকে ওখানে গিয়ে ঝোলের মধ্যে ঢেলে দেওয়া হবে।
ও, হালকা করে একটু ভেজে রাখা হয়েছে। এখানে আছে, এটা কি পনির না? পনিরটাকেও হালকা করে ভেজে রাখা হয়েছে। এটা হলো ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকে হালকা করে ভেজে রাখা হয়েছে। এগুলো হলো আলু। क्यों फेंका? तुमको खाना चाहिए था ये, और भी ज्यादा सुंदर हो जाते तुम। चलो बाय।
Bye bye.
Radha Madhav photo,
जाएगा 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 जाएगा, টাটা বলে।
বড় রাধা মাধব ভালো ফটো প্রোগ্রামে লাগে আর কি। একটু রয়েছে না তোমার আঙ্গুটা?
কি?
এটা আঙ্গো আসলে আসলে যে আগে।
টাটা সবাইকে, আবার কালকে দেখা হবে সবার সাথে সকাল 7টার সময়।